আজকে আপনারা দেখবেন আরেকটি আত্মসমর্পণের আয়োজন, যেটি হচ্ছে যে সুন্দরবনের জলদস্যু বাহিনী খোকাবাবু বাহিনী এই দফায় তারা আত্মসমর্পণ করার জন্য প্রস্তুতি নিয়েছেন এবং তারা ইতিমধ্যেই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন Rab আটের হেফাজতে চলে এসেছেন। খোকাবাবু বাহিনী তার বাহিনীর সদস্যদের নিয়ে সুন্দরবনের ভেতরে তারা অপেক্ষা করছিলেন এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের কাছে তারা তাদের সবগুলো অস্ত্রই জমা দিচ্ছেন। এই মুহূর্তে তাদের অস্ত্রের সংখ্যা বিশ বাইশটির মতো হবে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদস্যরা তারা সেগুলো নিশ্চয়ই গণে বিস্তারিত জানাবেন পরে আমাদের। মাস্টার বাহিনীর আত্মসমর্পণের মধ্য দিয়ে এই আত্মসমর্পণের প্রক্রিয়া শুরু হয়েছিল সুন্দরবনের দস্যু বাহিনী। এরপরে আরো ছয়টি দস্যু বাহিনী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের কাছে তাদের অস্ত্রগুলি জমা দিয়েছিল এবং তারা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আত্মসমর্পণ করেছিলেন। এই মুহূর্তে আমরা দেখছি যে একে একে খোকাবাবু বাহিনীর সদস্যদের নিয়ে আসা হচ্ছে। তারা ইতিমধ্যেই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন Rab এর হেফাজতে চলে এসছে। এই মুহূর্তে একটু কথা বলতে চাচ্ছি সুন্দরবনের খোকাবাবু বাহিনীর প্রধান খোকাবাবুর সঙ্গে। আপনি তো আত্মসমর্পণ করলেন, কি মনে করে?
জি।
হুম,
বর্তমান সরকার যে সুযোগ সুবিধা দিয়েছে, আমি সাধারণ জীবনে ফিরে আসতে চাই, তাই আমি আসি Rab এইটের কাছে আত্মসমর্পণ করেছি।
আপনি কি ভরসা পাচ্ছেন স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন নাকি আবারও?
জি। না, সারা জীবনে ফিরতে।
কথা বলছিলাম খোকাবাবুর সঙ্গে এবং আপনারা দেখছেন যে খোকাবাবু বাহিনীর যে সদস্য মোট বারো জন, তারা সবাই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন Rab এর হেফাজতে এসেছে।